As Salamu Alaikum। নতুন আরেকটি Jersey design নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ লোকমান আছি আপনাদের সাথে। তো আজকে মূলত এই ভিডিওটাতে আমি যেই আলোচনাটা করব সেটা মূলত হলো একদম জার্সির বেসিক। অর্থাৎ আপনি যদি একটা Jersey বেসিক করতে পারেন সেক্ষেত্রে দেখতে পাবেন যে আপনি ধীরে ধীরে আপনার অন্যান্য যত একটু কঠিন টাইপের যেগুলো ডিজাইনগুলো রয়েছে সেগুলো আপনি কিন্তু খুব সুন্দরভাবে আস্তে আস্তে করতে পারবেন। তো মূলত যে কোনো একটা কিছু শিখতে হইলেই তার প্রথম কাজটা হলো আপনাকে বেসিক জানতে হবে। তাই মূলত আজকে আমার এই ভিডিওটি করা। আর জার্সিটায় মূলত শুধুমাত্র পেন টুল এবং রেক্ট্যাঙ্গেল টুলের মধ্যে যে অপশনগুলো আছে, যেমন ইলিপস টুল, আপনার পলিগনাল টুল, স্টার টুল, এই সকল টুল মিলেই আজকের পুরো ভিডিওটা। অর্থাৎ আপনি শুধুমাত্র জার্সির বেসিকটা আপনাকে বুঝিয়ে দিব যে আপনি এভাবে এভাবে জার্সিটা বানাতে হয়। এভাবে বানালে আপনি অন্যান্য ডিজাইনও খুব সুন্দরভাবে করতে পারবেন। কারণ যেহেতু পেন টুলটা যদি আপনি শিখে ফেলতে পারেন সেক্ষেত্রে আপনি অনেক ডিজাইনই করে ফেলতে পারবেন, কারণ বেশিরভাগ ডিজাইনই কিন্তু এই পেন টুলের মাধ্যমেই করা হয়। যত কাজ রয়েছে, যত কাজ থাকে আপনার যে কোনো একটা ডিজাইনে, প্রত্যেকটা ডিজাইনের সকল কাজগুলো কিন্তু আপনি পেন টুল দিয়ে করতে পারেন। অনেকে ট্রেসিং করে, ট্রেসিং করার ক্ষেত্রে আপনার জার্সির ডিটেলসগুলো মানে একটু আনশার্প হয়ে যায় আর কি, ডিটেলসগুলো অতটা বোঝা যায় না। তো আপনি জার্সিতে যত ডিটেলস দিতে পারবেন তত সুন্দর হবে আপনার জার্সিটা। তো আজকে মূলত সেই বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ ইমেজ ট্রেস না করে আপনি যদি পেন টুল দিয়ে একটু এটা করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর দেখাবে। তাই চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে যেই কাজটা করতে হয় সেটা মূলত আপনার কাস্টমার যে জার্সির ডিজাইনটা আপনাকে দিবে, যে ছবিটা আপনাকে দিবে, সেই ছবিটা আপনার আর্টবোর্ডে নেবেন এবং নেওয়ার পরে সেটাকে আপনি কিবোর্ড থেকে এম প্রেস করেও করতে পারেন, বা আপনি রেক্ট্যাঙ্গল টুলটা নিয়ে আপনার জার্সির ফ্রন্ট পার্টটা বা আপনার যেই পার্টটা নিয়ে কাজ করতে সুবিধা হয় সেই পার্টটা আপনি ক্লিপিং মাস্ক করে নেবেন। কিবোর্ড থেকে আপনি Ctrl 7 press করেও ক্লিপিং মাস্ক করতে পারেন, বা আপনি রাইট ক্লিক করেও করতে পারেন। তো ক্লিপিং মাস্ক করার পরে আপনার কাজ হলো এটার সাইজিংটা করে দেওয়া। অর্থাৎ আমাদের যে Jersey প্যাটার্ন থাকে 22 বাই 31 একটা রেগুলার মাপ থাকে, এই মাপ অনুযায়ী আপনাকে ডিজাইনের বক্সটা ক্রিয়েট করতে হবে। আপনি 22 বাই 31 সাইজিংটা দিয়ে দিলাম। এখন কাজটা হলো আপনার এটা একটা কপি করে নেব অল্টার প্রেস করে, আর শিফট ধরে রাখবেন যেন সোজাভাবে যায়, সমানভাবে। আর পাশাপাশি এটাকে আপনি Ctrl 2 press করে লক করে নেবেন, কারণ লক করে নিলে আপনার ডিজাইন কাজটা করতে একটু সহজ হয়, সুবিধা হয়। তো যেহেতু আজকে আমার ডিজাইনটা মূলত হলো বেসিক নিয়ে, অর্থাৎ জার্সিতে তেমন কোনো কাজ থাকবে না, কিন্তু আমার এই যে ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু তেমন বেশি কোনো কাজ নেই। এখানে আমি উপরের এই বাম পাশের এই শেপটা আমি বানিয়ে নেব পেন টুলের মাধ্যমে। অর্থাৎ আপনাকে অবশ্যই পেন টুলটা প্রথমেই নিতে হবে। কিবোর্ড থেকে আপনি যদি পি প্রেস করেন সেক্ষেত্রে পেন টুল চলে আসবে। আবার আমাদের যে টুল বারটা রয়েছে সেই টুল বারে কিন্তু পেন টুল পেয়ে যাবেন টেক্সটের নিচে বা টেক্সটের পাশেই।
তো পেন টুলের মাধ্যমে এই শেপটা আপনি বানিয়ে নেবেন। আর পেন টুলটা অবশ্যই বিভিন্ন ভিডিও আছে, সেই সব ভিডিও দেখে একটু শিখে নেবেন পেন টুলটা কীভাবে কাজ করে, কীভাবে করতে হয়। অনেকেই করে কি পেন টুলটা প্রথমেই একটা ক্লিক করে প্রথমে আর কি ঘোরাতে চেষ্টা করে। তো পেন টুলটা নিয়মে হলো প্রথমে একটা ক্লিক করা, এটা সব সময় মনে রাখবেন। পেন টুলের নিয়মে হলো প্রথমে একটা ক্লিক করে পরবর্তীতে আপনার ডিজাইনটা করে নেওয়া। তো আমি এখানে কালারটা দিয়ে দিলাম। এখানে যে কালারটা রয়েছে আপনি চাইলে আইড্রপার দিয়ে কালার পিক করে নিতে পারেন। পিক করে আপনার পছন্দ অনুযায়ী বা আপনাদের যে প্রিন্টার রয়েছে সেই প্রিন্টারের প্রোফাইল অনুযায়ী কালারটা দিয়ে দিবেন। আর অবশ্যই ডকুমেন্টের টাইপটা কিন্তু CMYK রাখবেন, কারণ প্রিন্টের ক্ষেত্রে কিন্তু CMYK কালারটাই বেস্ট। RGB colour দিলে অবশ্যই ফ্যাকাশে কালার চলে আসে। তো যেহেতু আমি এখানে ইলিপস টুল, স্টার টুল যা বললাম সেগুলো ইউজ করবো, সেক্ষেত্রে আমি আমার যে রেক্ট্যাঙ্গেল যে টুলবারটার মধ্যে রেক্ট্যাঙ্গেল টুলটা আছে সেটার নিচে অনেকগুলো অপশন পাবেন, তার মধ্যে আছে ইলিপস টুল। ইলিপস টুলটা আপনি কিবোর্ড থেকে যদি এল প্রেস করেন সেক্ষেত্রে কিন্তু চলে আসবে ইলিপস টুলটা। তো ইলিপস টুলটা নিয়ে আমি একটা সার্কেল বানিয়ে নিলাম এবং এই সার্কেলের মধ্যে আরেকটা সার্কেল আমি দিয়ে দিলাম। এখন কথা হলো এখানে প্রথম যে সার্কেলটা আমি বানালাম সেই সার্কেলটার ভিতরে যে সার্কেলটা দিলাম, অর্থাৎ কপি করেও দিতে পারেন বা আপনি কন্ট্রোল এফ প্রেস করে জায়গায় পেস্ট করে সেখান থেকেও দিতে পারেন। তো এখন কথা হলো আমার কিন্তু দুইটা সমান নাই। প্রথম যেটা আমি বানালাম সেখানে দুইটা কোনো সমান ছিল না, আর এখন যেটা পরে যেটা বানালাম প্যাটার্নের মাধ্যমে সেটা কিন্তু এখন সমান আছে। তো এটাই আপনি আরেকভাবে করতে পারেন, সেটা হলো আপনার ট্রান্সফর্মে আপনার স্কেল করে নিতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে একদম সমান হবে, সবগুলো স্ট্রোক সমান থাকবে। তো আমি এখানে একটা স্টার টুল নিয়ে নিলাম। এখানে রেক্ট্যাঙ্গেল টুলের নিচে দেখবেন যে স্টার টুলও পাওয়া যায়, আমি স্টার টুলটা নিয়ে নিলাম। এখন কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট প্রেস করে আপনি দেখে নেবেন যে কোন শেপটা আপনার ভালো লাগে, যে শেপটা ভালো লাগে সেই শেপটাই নেবেন। আমি এটাই নিলাম। আর কাজ হলো মূলত এটা ওখানে প্রত্যেকটার স্ট্রোক কিন্তু সমান থাকবে, স্ট্রোক যদি আলাদা আলাদা দেন সেক্ষেত্রে কিন্তু দেখতে ভালো লাগবে না, তাই স্ট্রোকটা সমান রাখতে হবে। আর এটা দেখতে পাচ্ছেন আমি যত ছোট করছি তত স্ট্রোক কমে যাচ্ছে। তো এটার জন্যই করতে হবে কি আপনাকে ট্রান্সফর্মে গিয়ে নিচে দেখতে পাবেন যে স্কেল কর্নার্স, এই চেক মার্কটা দিয়ে রাখবেন, তাহলে দেখবেন যে আপনার যেই স্ট্রোকটা রয়েছে সেই স্ট্রোক কখনোই কমবে না। তো দেখতে পাচ্ছেন এখন আমি ছোট বড় করছি, কোনো স্ট্রোক কিন্তু কমছে না আমার। তো এটাকে আমি আরেকটা কপি করে এটার ভিতরে দিয়ে দিব। তো ভিতরে দিলে দেখতে পাচ্ছেন যে অনেক জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন যে একটু চিকন, অনেক জায়গায় একটু মোটা রয়ে গেছে। তো এই জন্যই আপনারা সবসময় অফসেট পাথ ব্যবহার করবেন অপশন থেকে। তো অফসেট পাথটা ব্যবহার করলে সব পাথ মানে প্রত্যেকটা অংশ কিন্তু সমানভাবে আসবে। তো এখন এটাকে আমি কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে নেব এবং আমার যেখানে পছন্দ বা যেখানে দিলে ভালো লাগে ডিজাইনটা সেখানে আমি বসিয়ে দিব। তো মূলত কিন্তু এই ডিজাইনটাতে কিন্তু এ সকল কোনো কিছুই নাই, আর শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য বা বোঝানোর জন্য আমি এই ডিজাইনগুলো দিচ্ছি। আপনি যেখানে দিলে ভালো লাগে, যেখানে দিলে সুন্দর দেখায় সেখানে দিবেন। তো এখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপটার মধ্যে আমি পলিগনাল একটা শেপ বানিয়ে দিব। তো পলিগনাল টুলটা নিয়ে নিলাম এবং শিফট ধরে রাখবেন যাতে সমানভাবে বসে। তো এটাকে আমি যদি দুইবার ঘোরাই, দুইবার ঘোরালে কিন্তু এই প্যাটার্নটা চলে আসে। তো এটাকে আমি আরেকটা কপি করে ভিতরে দিয়ে দিব। তো প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে খেয়াল রাখবেন, কপি করে দিয়ে দিলে অনেক সময় দেখা যায় যে নিচে যে কোনো জায়গায় একটু কম বেশি থাকে। তো সেটা অবশ্যই আপনার অপশন থেকে যদি অফসেট পাথ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু সেটা আর হবে না। তো এটাকে আমি একটু ছোট করে এখানে বসিয়ে দিব। আর আরেকটা জিনিস খেয়াল করবেন যে প্রত্যেকটা আমার যে শেপগুলো আমি বানালাম, স্টার, ইলিপস, আপনার পলিগোনাল, সবগুলো কিন্তু স্ট্রোক সমান হয়নি। তো আমি করব কি, সবগুলোকে একসাথে ধরবো, সবগুলোকে একসাথে সিলেক্ট করে আমি যে কোনো একটা স্ট্রোক ইউজ করব। তো হয় সেটা 15 দিতে পারি বা আপনি 10, 12, 12 দিতে পারেন, সমস্যা নাই। তো আমি এখানে একটা ইলিপস পলিগোনাল টুল ইউজ করলাম। এখন আমি সবগুলো একসাথে ধরবো। একসাথে ধরে আমি স্ট্রোকে যাব। স্ট্রোকে গিয়ে ধরুন আপনার যেটা সুন্দর লাগে সেই স্ট্রোকটা ব্যবহার করবেন। তো এখানে 12 স্ট্রোকটাই মনে হয় ভালো, তাও আপনি একটু কমিয়ে বাড়িয়ে যেটা ভালো লাগে সেটা দিয়ে দিবেন। এখন পালা হলো এটাকে আমি কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে নিব আমার যতগুলো শেপ আছে। আর নিচে যেই প্যাটার্ন শেপটা আমি বানালাম পেন টুলের মাধ্যমে, একদম প্রথমে যেই শেপটা আমি বানিয়েছিলাম সেটাকে আমি একটা কপি করে সেটাকে আমি উপরে নিয়ে আসব। প্রথমে কন্ট্রোল সি প্রেস করবো এবং পরবর্তীতে কন্ট্রোল এফ প্রেস করে এটাকে একটা উপরে নিয়ে আসবো কন্ট্রোল শিফট রাইট ব্র্যাকেট চেপে। তো উপরে নিয়ে এসে পুরোটা একসাথে ধরে আমি মেক ক্লিপিং মাস্ক করে দিব, বা কিবোর্ড থেকে আপনি কন্ট্রোল 7 প্রেস করে করতে পারেন। তো আমার এই কাজটা শেষ। এখন আমার কাজ মূলত কি, এই শেপটাকে আমি যদি ওই পাশে নিয়ে যাই, ওই পাশে নিলেই অর্থাৎ একটা কপি করে ওই পাশে নিয়ে গেলে আমার দুই পাশেরই কাজ শেষ। তো এখন আমার ভিতরের এই যেই ডিজাইনটুকু রয়েছে সেই ডিজাইনটুকু আমি একটু খেয়াল করে করে ফেলবো। তো ভিতরের ডিজাইনটা করব মূলত পেন টুলের মাধ্যমে। তো আপনি কিবোর্ড থেকে পি প্রেস করে পেন টুলটা নিয়ে নেবেন এবং একদম উপর থেকে আমি যদি নিচে আসি, তো এখানে অবশ্যই শিফট চেপে রাখবেন, অর্থাৎ যেই স্ট্রোকটা ইউজ করেন না কেন শিফট চেপে রাখবেন। আর এখানে আমি পেন টুলের মাধ্যমে প্রথমে আমার কালারটা ফিলে ছিল, এখন আমি কালারটাকে স্ট্রোকে নিয়ে আসলাম এবং এটাকে স্ট্রোকটা একটু বাড়িয়ে দিব আপনার যতটুকু প্রয়োজন। তো এভাবেই মূলত এই ডিজাইনটা করা হয়। আর এটাকে আমি উপরে আরেকটা কপি করে নিব এবং কপি করে এটাকে আমি জয়েন করে দিব। কিবোর্ড থেকে আপনি কন্ট্রোল জে প্রেস করে জয়েন করতে পারেন বা আপনি পেন টুলের মাধ্যমে কিন্তু এটাকে জয়েন করে দিতে পারেন। অর্থাৎ আমি যদি শুধুমাত্র পেন টুলের মাধ্যমেই উপর থেকে নিচ পর্যন্ত এবং দুই সাইডে যদি যেতাম সেক্ষেত্রে আমার একদম সোজাভাবে সমানভাবে হতো না। তাই আর কি আমি চেষ্টা করলাম কি একটা লাইন আঁকলাম, ওই একটা লাইনই আবার কপি করে আমি উপরে দিয়ে দিলাম অল্টার প্রেস করে এবং এটাকে আমি জয়েন করে দিলাম। এভাবে কিন্তু প্রত্যেকটা সাইড কিন্তু সমান হলো। আচ্ছা, সমান হওয়ার পরে আমি ভিতরের অংশটা বানিয়ে ফেলি।
আর ভিতরের যেই যেই কাজগুলো আমি করব সেগুলো একটু খেয়াল করে দেখবেন, কিভাবে কাজগুলো করছি, কোন প্যাটার্নটা কিভাবে আছে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো আপনি এটা চাইলে পুরোটাই একটা একটা করে বানাতে পারেন। আমি এখানে পুরোটা একসাথে বানাবো, বানিয়ে দেখাচ্ছি, সেটা খেয়াল করেন। এখানে Jersey টা যেহেতু মকআপ করা সেহেতু ডিজাইনগুলো একটু বাঁকা হয়ে গেছে। তো অবশ্যই ডিজাইনটা কিন্তু সোজা ছিল, তাই আপনিও সোজা বানানোর চেষ্টা করবেন। বাঁকা ছিল বলে আর কি আপনার ডিজাইনটা বাঁকা আছে এজন্য আপনিও বাঁকা ডিজাইন করবেন এরকম কখনোই হবে না। কারণ মেইন যেই ডিজাইন, মেইন যেই কাজটা, সেই কাজটা কিন্তু সোজাভাবেই থাকে। যখন আপনি এটাকে মকআপ করতে যান, মকআপের সময় গিয়ে একটু বাঁকা হয়ে যায়, এজন্য মনে হয় যে বাঁকা, কিন্তু আসলে ডিজাইনটা কিন্তু সোজা। তো অবশ্যই পুরো ডিজাইনটা আমি কীভাবে করি দেখতে থাকেন। এখানে আমি প্রথমেই যে শেপটা আমার দরকার সেই শেপটা আমি এখানে বানিয়ে নিয়েছি এবং এটাকে আমি পাথফাইন্ডারে গিয়ে মাইনাস মাইনাস করে দিব। আপনি দেখতে পাচ্ছেন নিচে যে শেপটা আমি বানিয়েছি সেটাকে আমি স্ট্রোকে নিয়ে নিলাম। আর আমি যেই অংশটুকু আমার লাগবে না সেই অংশটুকু আমি এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা স্ট্রোক দিয়ে আমি এই নিচের অংশটুকু কেটে ফেলবো। তো আমি চাইলে আরেকটু মোটা করে নিতে পারি, একটু আপনার যেভাবে ভালো লাগে আর যেভাবে সমান হয় সেটা খেয়াল রাখবেন। আর নিচের এই বাড়তি অংশটুকু কিন্তু এই ডিজাইনে নাই, তো সেক্ষেত্রে আমি এই বাড়তি অংশটুকু সিলেক্ট করে নিব। সিলেক্ট করে বাড়তি অংশটুকু আগে আমার নিচের যে শেপটা ওই শেপটা থেকে কেটে নিব। তো অবশ্যই আমার সিলেক্ট করা হয়ে গেল। এখন এটাকে আমি ফিলে কনভার্ট করে নেব দুইটাকেই। এটাকে একটু উপরে দিয়ে দিলে অর্থাৎ ওটার মতো সমানভাবে হবে। তো এই দুইটাকে একসাথে ধরে আমি একটু কালারটা পাল্টে নেই আপনাকে দেখার সুবিধার জন্য। তো এই নিচের এই শেপটাকে আমি হলুদ কালার করে দিলাম, আর আমার যে অংশটুকু লাগবে না এটুকু আমি নীলই রাখলাম। তো এই দুইটাকে একসাথে ধরে আপনি শেপ বিল্ডার টুলের মাধ্যমে কিন্তু এটাকে ডিলিট করে দিতে পারেন। শেপ বিল্ডার টুলটা নিয়ে আপনি অলটা প্রেস করবেন, অর্থাৎ শেপ বিল্ডার টুলটা নিয়ে যদি আপনি অলটা প্রেস করেন, ক্লিক করেন, সেক্ষেত্রে এটা মাইনাস হবে। আর যদি আপনি কোনো কিছু না করেন সেক্ষেত্রে আপনার প্লাস বোঝাবে, অর্থাৎ অ্যাড করবে। তা আমার নিচের কাটা শেষ। এখন আমার যেই স্ট্রোকগুলো আমি নিলাম এই স্ট্রোকগুলোকে আমি এক্সপান্ড করে নেব। এক্সপান্ড করে এটাকে আমি ফিলে কনভার্ট করে নিলাম। এখন এই ছয়টাকে আমি একসাথে ধরে এবং নিচের যেই হলুদ শেপটা এই শেপটাকে একসাথে ধরে আমি পাথফাইন্ডার থেকে মাইনাস করে দেবো। তো মাইনাস করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন বিষয়টা এরকম হয়ে গেছে এবং এটাকে আমি যথা জায়গায় সমানভাবে বসিয়ে দেবো যেন সুন্দর দেখায়।
ওকে, এরপরেই আমি এই পাশে যে শেপটা আছে এই শেপটা বানিয়ে নেই। এই শেপটা ধরুন অর্ধেক বানিয়ে আমি পরবর্তীতে অর্ধেকটা আমি কপি করে দিয়ে দিব অল্টার প্রেস করে। তো এই অর্ধেক বানালাম, অর্ধেক বানানোর পর আমি কিবোর্ড থেকে যদি অল্টার প্রেস করে উপরের দিকে টান দিই সেক্ষেত্রে আপনার একটা কপি হয়ে গেল এবং শিফটের ধরে রাখবেন, শিফট ধরে রাখলে সমানভাবে যাবে। তো এই দুটোকে একসাথে ধরে আমি শেপ বিল্ডার টুল দিয়েও অ্যাড করতে পারি বা আপনি পাথফাইন্ডারে গিয়েও জয়েন করে দিতে পারেন। আচ্ছা, তার পরবর্তীতে আপনার যে কাজটা হলো, আমার কিন্তু এই পাশের অংশটুকু বানানো শেষ। এখন আমি চাইলে এই পাশেরটুকু এই পাশে নিয়ে কপি করে দিতে পারি। তাই এখন মাঝখানে যে শেপটা আছে সেই শেপটা আমি বানিয়ে নিই, একটা বানাবো এবং একটা বানানোর পরে এটাকে আমি ফিলে স্ট্রোকে কনভার্ট করে নেব। স্ট্রোকের কালারটা দিয়ে আপনি যতটুকু স্ট্রোক লাগে ততটুকু দিবেন এবং কিবোর্ড থেকে যদি কন্ট্রোল সি প্রেস করে কন্ট্রোল এফ প্রেস করেন এবং ও প্রেস করে এন্টার দিয়ে এটা 90 ডিগ্রি করে ঘুরিয়ে দিবেন, সেক্ষেত্রে এটা রিফ্লেক্ট হবে। তো রিফ্লেক্ট হওয়ার পরে আপনি এটাকে গ্রুপ করে নেবেন, কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে নেবেন এবং আমার এই পাশে যে ডিজাইনটুকু রয়েছে সেই ডিজাইনটুকু আমি ওই পাশে দিয়ে দিব। তো প্রথমেই করব কি, আমি কালারটা দিয়ে দিব। এখানে মূলত অ্যাশ কালার ইউজ করছে, তো অ্যাশ কালারের কালারটা আমি দিয়ে দিব। আপনার ডাইরেক্ট আইড্রপার টুল দিয়ে কখনোই কালার পিক করবেন না। কালার পিক করে আপনার প্রিন্টারের যে প্রোফাইলটা থাকে সেই প্রোফাইল অনুযায়ী কালারগুলো দিয়ে দিবেন। তো এটাকেও আমি অ্যাশ কালার করে দিব। আপনি অ্যাশ কালার এখানে যা আছে মূলত ধরেন 20 থেকে 30% অ্যাশ কালার ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনি সবগুলো কালার বন্ধ রাখবেন, শুধুমাত্র ব্ল্যাক কালারটাই 30% দিবেন অ্যাশ কালারের ক্ষেত্রে। তো আমি এই পাশের অংশটুকু এই পাশে কপি করে নিলাম অল্টা প্রেস করে, এবং ও প্রেস করে যখন আমি রিফ্লেক্ট করব তখন অবশ্যই 90 ডিগ্রি দিয়ে দিব, দিয়ে রিফ্লেক্ট করে দিব। আর এখন আমার নিচের এই পুরো কাজটুকু শেষ, দেখতেই পাচ্ছেন। তো পুরোটা একসাথে ধরে আমি গ্রুপ করে নেব এবং এখন আমার নিচের যে শেপটা আমি আছে সেই শেপটাকে আমি উপরে নিয়ে আসব। আপনার এটা করবেন কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এবং রাইট ব্র্যাকেট চেপে এটাকে উপরে দিয়ে দিব। আর যেহেতু এটা আমার যেই অ্যাশ কালার ডিজাইনটা এটা নিচে থাকবে, তো আমি এখন করতে পারি কি, আমার এই পাশে যে ডিজাইনটা আছে সেটাকে আমি আরেকটা কপি করে ওই পাশে দিয়ে দিব, অর্থাৎ বাম পাশের ডিজাইনটাই আমি কপি করে ওই পাশে দিয়ে দিব। তার আগে আমি একটা রেক্টাঙ্গল নিয়ে নেই, অর্থাৎ আমার এই জার্সির মেইন ব্যাকগ্রাউন্ড থাকবে, ব্যাকগ্রাউন্ডের কালারটা হলো ব্ল্যাক, তো আমি এটাকে ব্ল্যাক কালার করে দিব। আর ব্ল্যাক কালার এই ব্যাকগ্রাউন্ডটাকে আমি একদম আমার নিচে যে ছবিটা সেই ছবি অনুযায়ী বসিয়ে এটাকে একদম নিচে দিয়ে দিব। কিবোর্ড থেকে control shift right bracket left bracket চেপে নিচে দিয়ে দিব। আচ্ছা, নিচে দেওয়ার পর আমি কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার 2 প্রেস করে আমার যে ডিজাইনটা লক করা ছিল লক করে আনলক করলাম এবং এটাকে আমি সরিয়ে দিয়ে আমার এখানে নিচে একটা বক্স নিয়ে নিব, আমি সমানভাবে যেন বসে।
তো এই বক্স অনুযায়ী আমি আমার এই শেপটাকে একটা কপি করে নেব এবং এটাকে রিফ্লেক্ট করে দিব। রিফ্লেক্ট করে দেওয়ার পরে এটাকে আমি এই বক্স অনুযায়ী সুন্দরভাবে সমানভাবে বসিয়ে দেবো, যেন দুই সাইড সমান থাকে, অর্থাৎ ডান সাইড বাম সাইডের শেপ দুইটা আমার যে ব্যাকগ্রাউন্ডটা সেই ব্যাকগ্রাউন্ড অনুযায়ী সমান থাকে। তো এভাবে আপনার আইডিয়া অনুযায়ী সুন্দর করে বসিয়ে নেবেন যেন সমান হয়। তো সমান হওয়ার পরে নিচের এই বক্স দুটো আমি ডিলিট করে দেবো, এটা আমার আর দরকার নাই। তো এখন দেখতে পাচ্ছেন যে সমান হয়েছে এবং আমি তারপরেও দুটাকে একসাথে গ্রুপ করে দিয়ে আমার যে নিচে ব্যাকগ্রাউন্ডটা আছে সেই ব্যাকগ্রাউন্ডের সাথে অ্যালাইন করে নিব, centre align. Okay, centre align করার শেষ। এখন আমি তিনোটা, অর্থাৎ আমার উপরে যে নীল কালার শেপ দুইটা একসাথে গ্রুপ করা, সবগুলো একসাথে আমি অ্যালাইন করে নিব এবং এটাকে আমি ক্লিপিং মাস্ক করে নিব। অর্থাৎ আমার নিজের যে ব্যাকগ্রাউন্ডটা সেই ব্যাকগ্রাউন্ডটা একটা কপি করে নিয়ে উপরে নিয়ে আসবো সবার, এবং সবার উপরে নিয়ে এসে পুরোটা একসাথে ধরে আমি ক্লিপিং মাস্ক করে নিব Ctrl 7 press করে। তো এখন মোটামুটি আমার কাজ শেষ। এখন ব্যাক পার্টে যে কাজটা রয়েছে সেটা একটু খেয়াল করি। ব্যাক পার্টে কিন্তু মূলত সেম এই ডিজাইনটাই আছে, শুধুমাত্র ডিজাইনটা আর কি একটু ঘুরিয়ে দিয়েছে, অর্থাৎ আমার এই ডিজাইনটাই থাকবে, এটাকে আমি আরেকটা কপি করে নিয়ে এটাকে ঘুরিয়ে দিব। তো প্রথমে এটাকে আমি প্যাটার্ন করে নিই। আমাদের যে সাবলিমেশন প্যাটার্নগুলো থাকে এই প্যাটার্ন অনুযায়ী আমি এটাকে প্যাটার্নে নিয়ে নিব। অর্থাৎ অনেকে মকআপ বলে থাকে, কিন্তু এটা আসলে মকআপ না, এটা হলো সাবলিমেশন প্যাটার্ন। আর মকআপই আলাদা, মকআপ হলো আপনাকে বুঝতে সুবিধা দিবে যে এটা একটা জার্সির মকআপ, এটা হাতা, এটা এইভাবে, কিন্তু এটা হলো আমাদের মূলত নিজস্ব প্যাটার্ন। তো এই প্যাটার্ন অনুযায়ী আমি এটাকে ক্লিক মাস্ক করে নিব Ctrl 7 press করে। তার আগে আরেকটা কাজ আছে, সেটা হলো এটা আপনার নেকে দেখবেন যে একটা কালো স্টেপ আছে, সে স্টেপটা আমি এখানে বানিয়ে নিব। স্টেপটা বানানোর জন্য আপনি পেন টুলটা ইউজ করবেন। আপনি অন্যান্য যে কোনো শেপ দিয়ে এটা বানাতে গেলে অনেক সমস্যা হয়, অনেক ক্ষেত্রে সময়ের দরকার হয়। তো আপনি এটা পেন টুল দিয়েই খুব সুন্দরভাবে শিফট চেপে রেখে পুরোটা বানিয়ে নেবেন এবং একটা বানানোর অর্ধেক বানানোর পরেই এই অর্ধেকটা আমি কপি করে নেব এবং দুইটাকে একসাথে মিলিয়ে আমি অ্যাড করে দিব। আপনি পাথফাইন্ডার গিয়ে অ্যাড করতে পারেন বা আপনি শেপ বিল্ডার টুলটা ইউজ করতে পারেন। তো এখন আমি ক্লিপিং মাস্ক করে নেব সবগুলো একসাথে Ctrl 7 press করে। তো এই ডিজাইনটাই আমি আরেকটা কপি করে নেব, আরেকটা অল্টার প্রেস করে কপি করে নিয়ে এটাকে আমি ঘুরিয়ে দিব। অর্থাৎ নিচে যে ডিজাইনটা আছে আমার, ওটাকে আমি ডাবল ক্লিক করে এই নিচের ডিজাইনটাকে আমি ধরে আমি ঘুরে দেবো। অবশ্যই শিফট ধরে রাখবেন, না হলে কিন্তু আঁকা বাঁকা হয়ে যাবে। তো আমি ঘুরে দিলাম। আর এখন আমি যেটা করব সেটা হলো, যদি দেখতে পাচ্ছেন যে নিচে যে ডিজাইনটা, এই ডিজাইনটা আরেকটু নিচে আসবে, ভিতরের ডিজাইনটা আমি একটু নিচে দিয়ে এটাকে আমি বাইরে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছি একদম সেম টু সেম হয়েছে। এখন আমার হাতের কাজটা আছে, হাতা হলো এক কালার ব্ল্যাক, তো একদম এক কালার ব্ল্যাক ইউজ করব। এবং হাতা একটা স্টেপ দেখতে পাচ্ছেন, স্টেপটা আমি একটা রেক্টাঙ্গল নেব এবং 19 বাই 2 ইঞ্চি একটা রেক্টাঙ্গল নিয়ে এটাকে আমি একদম হাতার নিচে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে এটাকে হাতাটা একটা কপি করে নিব, কপি করে এটাকে উপরে নিয়ে এসে পুরোটা একসাথে ধরে Ctrl 7 press করে ক্লিপ মাস্ক করে নিব। সেম একই কাজ কিন্তু এটা। তো অবশ্যই পুরো Jersey ডিজাইনটায় মূলত বেসিক জিনিসগুলো আপনাকে বোঝানোর চেষ্টা করছি। অর্থাৎ বেসিক কিন্তু হলো এটাই যে ক্লিপিং মাস্কটা করবেন কিভাবে, নিচের ব্যাকগ্রাউন্ডটাকে একটা কপি করে নিয়ে উপরে নিয়ে আসবেন, সবার উপরে নিয়ে এসে পুরোটা একসাথে ধরে Ctrl 7 press করে ক্লিপ মাস্ক করবেন, এটাই হলো বেসিক। আর পাশাপাশি আপনি এখানে নাম নাম্বার ইউজ করেন, আপনার পছন্দের যে কোনো নাম নাম্বার কাস্টমাইজেশন কালার ইউজ করতে পারেন। অর্থাৎ আপনার জার্সিটায় যেই কালারগুলো রয়েছে সেই কালারের উপরে কোন কালারের নাম নাম্বার ব্যবহার করলে জার্সিটা সুন্দর দেখাবে, এগুলো ইউজ করতে পারেন। আর আরেকটা কথা বলে রাখি, যেহেতু বেসিকের কথা বলছি সেক্ষেত্রে নাম নাম্বারের ক্ষেত্রে অবশ্যই সাইজিংটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে দেখা যায় নাম নাম্বার ছোট দেখায়, এক্ষেত্রে সাইজিংটা হয় না বলে এরকম হয়। তো অবশ্যই নাম নাম্বারের ক্ষেত্রে প্রথম যে কাজটা সেটা হলো অ্যালাইন করে নেবেন। সেন্টার অ্যালাইন করা থাকলে আপনার লিস্ট করতে সুবিধা হবে। আর অ্যালাইন করার পরেই এটাকে আপনি সাইজ করে নেবেন, 10 বাই 4 দিতে পারেন, 3.5 দিতে পারেন। এবং উপর থেকে 5 ইঞ্চি একটা বক্স নেবেন, বক্স নিয়ে এই 5 ইঞ্চি নিচে নাম ব্যবহার করবেন এবং নাম থেকে নাম্বারের দূরত্ব হবে আপনার 2.5 ইঞ্চি। আর নাম্বারের সাইজিংটা হবে আপনার 10 বাই 14 দিতে পারেন, 10 বাই 13 দিতে পারেন। আর নিচে যদি কোনো স্পন্সর থাকে সেক্ষেত্রে এই 5 ইঞ্চি উপরে ব্যবহার করবেন নিচ থেকে স্পন্সরের নাম নাম্বার বা যে কোনো স্পন্সর। আর যে কালারটা আপনার ফুটে সেই কালারটা ইউজ করবেন। আপনি চাইলে এখানে স্ট্রোক ইউজ করতে পারেন। তো আমার মূলত স্ট্রোক এখানে কালো স্ট্রোক দিয়ে দেবো, একটু বাড়িয়ে দিব, অর্থাৎ আপনি 5 দিতে পারেন স্ট্রোক 5 পয়েন্ট। তো এরকম স্ট্রোক দিয়ে আপনি এখন চলে যাবেন আপনার অন্যান্য কাস্টমাইজেশনের কাজে। অর্থাৎ আপনার কাস্টমারের যে কোনো রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি এখানে লোগো, নাম, নাম্বার, স্পন্সর যে কোনো লেখা ইউজ করতে পারবেন। তো প্রত্যেকটারই আলাদা আলাদা সাইজিং থাকে, আলাদা আলাদা আপনার স্পেস থাকে, কোথায় ব্যবহার করলে সেলাইতে পড়বে না, কোথায় লোগো ব্যবহার করলে আপনার দেখতে সুন্দর লাগবে এবং পজিশন অনুযায়ী বসবে, এই সকল কিছু খেয়াল রাখা উচিত। তো অবশ্যই ধরুন এটা আমি একটা লোগো বানালাম, আমি লোগো লিখে দিচ্ছি। ধরুন এটা একটা লোগো, আমি এই লোগোটা ইউজ করব। তো অবশ্যই লোগো ইউজ করার ক্ষেত্রে 5 বাই 7 ইঞ্চি একটা রেক্টাঙ্গল বক্স নেবেন। রেক্টাঙ্গল কিবোর্ড থেকে এম প্রেস করে আপনি একটা রেক্টাঙ্গল বক্স নেবেন, 5 বাই 7 ইঞ্চি নিতে পারেন, 8 ইঞ্চি নিতে পারেন। তো আমি এটা কালারটা একটু অন্য কালার দিয়ে দিই। তো এই বক্সটাকে আপনি করবেন কি, জার্সির একদম টপে অ্যালাইন করবেন এবং সেন্টার অ্যালাইন করে এই লোগোটা এটার কোনাকুনি অর্থাৎ কোনায় বসিয়ে দিবেন। আর পাশাপাশি যেহেতু এটা আমি বাম পাশে লোগো বসালাম, আপনি চাইলে ডান পাশে ওইভাবে আরেকটা লোগো বসিয়ে দিতে পারেন। তো এভাবে দুইটা লোগো ইউজ করতে পারেন। আপনি চাইলে হাতাতেও লোগো ইউজ করতে পারেন। হাতার ক্ষেত্রে আপনি 3.5 ইঞ্চি নিচে রাখবেন, অর্থাৎ উপর থেকে একটা 3.5 ইঞ্চি বক্স নিয়ে এই বক্সের নিচে লোগোটা ইউজ করতে পারেন। তো অবশ্যই আমি কিন্তু আজকের পুরো ভিডিওটাতে যে বেসিকগুলো আছে জার্সি ডিজাইনে সেই বেসিকগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। অবশ্যই কোথাও কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ আল্লাহ হাফেজ।